আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু লম্বা হতে যাচ্ছে, যেহেতু ভিডিওতে চাপ দিয়েছেন তো ভিডিওটা ফুল দেখুন। হতে পারে এই ভিডিও থেকে আপনার অনেক শিক্ষা আছে, অনেক কিছু শিখতে পারবেন। আর হতে পারে এই ভিডিওটা দেখে আপনার টাকাও বেঁচে যেতে পারে। কেন টাকা বেঁচে যাবে সে কথা পরে বলবো, ভিডিওটা দেখতে থাকুন। যারা বলেন যে আমি, অনেকেই আছে ফোন দিয়ে বলেন যে গাছ নিছি হাইব্রিড বলেছে কিন্তু হাইব্রিড হয় নাই। আপনারা ভালো জায়গাতে এক বিশ্বস্ত নার্সারি থেকে চারা নেন, আগে জানেন বোঝেন তারপরে চারা নেন, বুঝে শুনে যাচাই করে চারা কিনবেন। দেখুন আমি দেখাচ্ছি আমাদের এইখানে আমি মূলত পরীক্ষামূলক চাষ করি, যে জাতটা ভালো হয় সেই জাতের চারা আমি বিক্রি করি। আর আমি দেখি লাল তীরের বাবু আছে, ওটা অনেক সুন্দর হয়। এই যে যখন এখন যেটা স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টপ লেডি। এটা টপ লেডি পেঁপে অনেক সুন্দর হয়, ঝোপালো পেঁপে, একটু লম্বা টাইপের পেঁপে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল তীরের বাবু। বাবু পেঁপেটা অনেক ধরে, টপ লেডিটা অনেক ধরে, লাল তীরের বাবুটা একটু গোল টাইপের হবে, আর সুপ্রিম সিটের টপ লেডিটা একটু লম্বা টাইপের হবে। অনেকেই বলেন যে হাইব্রিড নিচি ছোট গাছ থেকে পেঁপে ধরে নাই, আর তাদের জন্য একটা মেসেজ থাকবে যে সঠিক জায়গা থেকে চারা কেনেন। চারা আমার থেকে নিতে পারেন। অনেকেই মনে করেন সারা বাংলাদেশে অনেকেই চারা নিছে, অনেকেই ভালো রেজাল্ট দিছে। আমি নিজেও চাষ করছি, অনেক ভালো রেজাল্ট পাইছি। যেমন গ্রিন লেডি, টপ লেডি, যে দেখতে পাচ্ছেন গ্রিন লেডি, এটা গ্রিন লেডি। গ্রিন লেডি অনেক ভালো রেজাল্ট পাবেন, টপ লেডি বাবু ভালো রেজাল্ট পাবেন। এই চারাগুলো যাদেরকে লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সারা বাংলাদেশে দিতে পারবো। আরও অন্য অন্য যত ধরনের সবজি আছে সব দিতে পারবো। লাল তীরের বাবু অনেক ভালো, এটা পাকাতে পারবেন। লাল তীরের বাবু পাকাতে পারবেন, গ্রিন লেডি পাকাতে পারবেন না, গ্রিন লেডি পাকাতে পারবেন না, টপ লেডি পাকাতে পারবেন। লাল তীরের বাবুটা বেশি মিষ্টি, লাল তীরের বাবুটা পাকাতে পারবেন। আর একটা কথা বলছিলাম যে টাকা বেঁচে যেতে পারে, এই কথায় যে আপনি ভালো নার্সারি থেকে চারা কিনুন, আর যেখান সেখান থেকে চারা কিনবেন না, আগে যাচাই করেন, আগে ওদের ওদের চ্যানেলে ঢুকে দেখুন যে ওরা কোন কোয়ালিটি ভিডিও ছাড়ে, ওরা ওদের নিজস্ব কোনো চাষ আসেন আছে কি না, ওরা মানুষের দেশে খুব ভালো হয়েছে কি না, এরকম কোনো ভিডিও আছে কি না, আগে ঘুরে আসুন, দেখুন, তারপরে হচ্ছে যাচাই করুন, তারপরে চারা কিনুন। কারণ হাইব্রিড পেঁপের চারার দাম তো অনেক। এক বিঘি পেঁপে লাগাতে গেলে তেত্রিশে বিঘা, এক বিঘি পেঁপের চারা লাগাতে গেলে চারশো চারা লাগে, চারশো চারার দাম তো অনেক টাকা। তাই এখানে এই টাকাই না, আরও অনেক খরচ খরচ মরচ আছে, অনেক খরচ খরচা আছে, অনেক টাকা ক্ষতি হওয়া যায়। তো চারা যদি ভালো হয় ফসল বিফলে যাবে না, অবশ্যই লাভবান হতে পারবেন, সফলতা পাবেন। তো যাদেরকে চারা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বেশি না, প্রথমে আপনি একশো পিস পঞ্চাশ পিস নিয়ে রোপণ করেন, তারপরে পরের বছরে হয়তো বেশি নিয়ে লাগাবেন, পরীক্ষামূলক। আর যারা বিশ্বাস পাবেন তারা অনেক নিয়ে লাগাতে পারবেন। দেখুন আমি দেখাচ্ছি, এটা আমাদের পুকুর পাড়ে, এটা আমার কাকা চাষ করছে পুকুর পাড়ে। এটা আমি তিনটা জাত দিয়েছিলাম পরীক্ষা করার জন্য, কাকাকে তিনটা জাত দিয়েছিলাম, কাকা তিনটা জাতেই খুশি। গ্রিন লেডি, টপ লেডি, বাবু, রেড লেডি দিয়েছিলাম। অবশ্য রেড লেডি আগে থেকে জানতাম রেড লেডি ভাইরাস ধরে, তারপরে কটা দিয়েছিলাম আবার, কিন্তু রেড লেডি ভাইরাস ধরে, ওটা লাগানো যাবে না। তো আমার একটা কথাই থাকবে যে আপনারা হচ্ছে আগে যাচাই করুন, তারপরে চারা কিনুন। আর আমার চ্যানেলের মধ্যে ঘুরে আসতে পারেন, আমার নিজস্ব চাষের অনেক পেঁপের ভিডিও আছে, নিজস্ব নার্সারি চারা। আর আমি আহামরি তেমন চারা করি না, অল্প পরিসরে করে, অল্প কিছু চারা করি, ভালো মানের চারা করি। প্রথমত আমি আমার এলাকার মধ্যে চারা দিতাম, ভালো মানের চারা। এখন এলাকার মধ্যে এখন অনলাইনে বিক্রি করি অনেক চারা, অনেক জায়গা থেকে অনেক ভালো রেজাল্ট আসছে। এই যে দেখুন রেজাল্ট সরাসরি আমার এখানেই আছে। অবশ্য ছিঁড়ে দিতে হয়, ছিঁড়ি নাই জন্য এই অবস্থা, ক্যাট হয়ে গেছে। দেখুন হাইব্রিড পেঁপের এমন বৈশিষ্ট্য, চাষ করলে লস হওয়ার কোনো সম্ভাবনাই নাই। যদি সঠিক জাত সংগ্রহ করতে পারেন লস হওয়ার কোনো সম্ভাবনাই নাই। কারণ আমরা হাইব্রিড যে জাতগুলো আপনাদের হাতে তুলে দিচ্ছি সেগুলোতে কোনো ছেলে গাছ হয় না, কোনো জট গাছ হয় না, প্রত্যেকটি মেয়ে গাছ হয় আর প্রত্যেকটি গাছই ফল দেয়, তো আরও অনেক বেশি ফল দেয়। এই যে আমাদের অনেক বড় পুকুরের পাড়ে আমরা চাষ করেছি, দেখুন আমরা দেখুন প্রত্যেকটা গাছে আমাদের ফল দেয়। আমাদের যে গ্রিন লেডি, টপ লেডি, লাল তীরের বাবু, এগুলো একটাও ছেলে গাছ পাবেন না, প্রত্যেকটি মেয়ে গাছ হবে। হঠাৎ একটা দুইটা হতেও পারে, নাও পারে, মানে হবে না এটা গ্যারান্টি, দু একটা হয়ে যেতে পারে। প্রত্যেকটাই ছোট গাছ থেকে ফল ধরবে, এটা গ্যারান্টি। হয়তোবা কোনো গাছে একটু কম ধরবে, কোনো গাছে একটু বেশি ধরবে, জায়গার মানে গাছের শক্তির একটা ব্যাপার স্যাপার আছে এই ক্ষেত্রে আর কি। দেখুন প্রচুর পরিমাণ ফল আসে। আর হাইব্রিড এই তিনটা জাতে ফল ছিঁড়ে দিতে হয়, না ছিঁড়ে দিলে মানে ফল ছোট হয় আর কি। একটা ঝোপায় চারটা পাঁচটা থাকে, দুইটা একটা রাখলে ভালো হয়। দেখুন এত সুন্দর, এত সুন্দর পেঁপে গাছে, এত সুন্দর ছোট গাছে পেঁপে আসছে, দেখে মন ভরে যায়। আমি তো এখানে চাষ করি, আমার কাকা চাষ করে, আমি চাষ করি। এখানে হচ্ছে আমরা শুধু পরীক্ষামূলক, আমি শুধু পরীক্ষামূলক মানে আপনাদের দেখানোর জন্য চাষ করি। যাই হোক, কারণ আমি যাদের চারা দেই, অনেক দূরে দূরে চারা দেই, তো যা ভিডিও করতে পারি না। অনেকেই ভিডিও করে পাঠিয়ে দেয়, ওগুলো আমি আপলোড দেই না, আমি নিজে ভিডিও করে আপলোড দিই, কারণ ভালো ভালো করে ভিডিও করে না তো, এই জন্যেই। আর অনেকেই যাদেরকে আগে দিয়েছি তারা ভিডিও করে করে পাঠাই দেয়, ছোটো ছোটো ভিডিও দেয়, তো এগুলো ছাড়তে পারি না। এই জন্য আমি হালকা কিছু চাষ করি আপনাদের দেখানোর জন্য। অনেকেই ফোন দেয় যে আসুন ভাই আমার বাগানে ভিডিও করুন, কিন্তু অনেক দূরে দূরে, আমি আসলে ব্যস্ত থাকি তো সব সময় নার্সারির কাজে, এই জন্যে যাইতে পারি না। তো আগামীতে আশা করছি অনেক জায়গায় যা ভিডিও করব, যাদেরকে চারা দিছি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমি যাতে ভিডিও দিলে দেখতে পারেন, নিজের চোখে ভিডিও দেখবেন, রেজাল্ট দেখবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন চারা আমার থেকে চারা নেবেন কি না। আর আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অনেকেই আমার নাম জানতে চান। আমার নাম সাগর, আমার নাম সাগর। আমি সারা বাংলাদেশেই চারা পাঠিয়ে থাকি। আমার চ্যানেলের নাম A2Z kisi। তো দেখুন, সবাই ভালো থাকবেন, সবার জন্যই দোয়া করি, সবাই ভালো থাকবেন। আর যারা চারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, চারা দিতে পারবো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, চ্যানেলে একটা ভিডিওতে একটা লাইক করে দেবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।